নতুন ব্যবসা শুরু করলেন।
হ্যাঁ, ঠিক বলেছেন।
যুগান্তকারী সিদ্ধান্ত,
আমি আজকে নিজে ভিন্ন ধর্মের লোক হয়েও, হিন্দু ধর্মের লোক হয়েও এখানে আছি একটা কারণেই।
কোটি কোটি টাকা আমাকে দান করেছে, আর সেই টাকাগুলো নিয়ে আমি একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেলাম।
ফুরফুরা শরীফের হোসেনপুরে উদ্বোধন হয়ে গেল মসজিদে নাজমা কমপ্লেক্সের নতুন এই বিল্ডিং একেবারে সেজে উঠেছে এবং দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা রয়েছে masjid-e nazma complex furfura শরীফের এই হোসেনপুর, এবং সেখানেই এই বিশাল আকার কমপ্লেক্স, যেখানে মূলত থাকার জন্য যেমন ফ্ল্যাট রয়েছে অর্থাৎ রুম রয়েছে, পাশাপাশি দোকান ঘর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ এসছেন, বিশিষ্ট অতিথিরা এসছেন, অনেক ডাক্তারবাবুরা এসছেন। চলুন একবার ভিতরে গিয়ে আমরা দেখি কি কি রয়েছে এবং কি কি হবে এখানে। আমরা ভিতরে গিয়ে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি প্রথমে ঢোকার মুখেই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন কমার্শিয়াল, এখানে বিভিন্ন রকম দোকান দেয়া হবে এবং সেটা ভাড়াও দেওয়া হতে পারে বা কেউ যদি কিনতে চান সেটাও কিন্তু করা হতে পারে। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি রুম রয়েছে, অনেকগুলো থাকার ঘর রয়েছে, সেগুলোতেও বাথরুম থেকে শুরু করে কিচেন সেগুলো রয়েছে এবং অনেক মানুষজন এসছে। তো চলুন তাদের সঙ্গে কথা বলে দেখি তাদের কেমন লাগছে, কি বলছেন এই সমস্ত অতিথিরা। এই যে masjid-e nazma complex উদ্বোধন হলো এবং যেমনটা জানা যাচ্ছে যে এর যা উপার্জন হবে সেটা কিন্তু মসজিদের মানে জন্য ব্যবহার ব্যয় করা হবে, কিভাবে দেখছেন ব্যাপারটা,
যুগান্তকারী সিদ্ধান্ত। এমন যুগান্তকারী সিদ্ধান্ত আমাদের চোখে প্রথম দেখছি বলে মনে হচ্ছে। যে একটু আগেই শুনছিলাম চার কোটি টাকার এই যে বিশাল সম্পত্তি সম্পূর্ণ মসজিদ এবং মাদ্রাসার কাজে ব্যবহার হবে, এবং আজকে মসজিদ এবং মাদ্রাসার জন্য এই বিশাল বিল্ডিংটি হুজুর যে দান করেছেন, এর জন্য আমরা অত্যন্ত গর্বিত। সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শের মানুষ হিসাবে গর্বিত যে হুজুর এমন একটা কাজ করেছে। আমি বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আহ্বান করব যে আমরা আরও বেশি বেশি করে যদি সার্বিকভাবে হুজুরের পাশে থাকতে পারি, তাহলে এরকম সিদ্ধান্ত আগামীতে আরও দেখতে থাকবো।
কিভাবে দেখছেন এরকম একটা পরিকল্পনা?
আমরা একটা প্রবাদ যেটা বরাবরই শুনে আসি যে মানুষ ধর্মের জন্য নয়, ধর্ম মানুষের জন্য। আজ মাননীয় পীরজাদা toha siddique সাহেবের এই উদ্যোগে যে উনি নিজে বা ওনার যে সংস্থা মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন, তার যে ডোনেটারি ফান্ডস আছে এবং তার সঙ্গে ওনার ব্যক্তি পুঁজি থেকে এত বড় একটা স্ট্রাকচার সমাজের জন্য, কমের জন্য, মানুষের জন্য উনি বানিয়েছেন।
এবং আমি আজকে নিজে ভিন্ন ধর্মের লোক হয়েও, হিন্দু ধর্মের লোক হয়েও এখানে আছি একটা কারণেই, যে আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন যে ধর্মগুরুরা আছেন, বিভিন্ন অ্যাক্রস অল রিলিজিয়াস স্ফিয়ার্স, তাদের মধ্যে সব মানুষকে নিয়ে চলার, নিজের সম্প্রদায়কে ছেড়েও বাকি সমস্ত সম্প্রদায়কে নিয়ে চলার এই মানসিকতা শুধু আমি আমাদের রাজ্যে বলবো না, পুরো ভারত জুড়ে হয়তো একটু কম আছে, কিন্তু তাদের মধ্যেও যে কয়েকজন এক্সেপশন আছেন, এই যেটা বললাম যারা প্রকৃত অর্থে সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন, তার মধ্যে একজন হচ্ছেন আমাদের ত্বহা হুজুর সাহেব। তো অবশ্যই আমরা এটাকে একটা খুব প্রশংসনীয় উদ্যোগ হিসেবে দেখছি। মানুষ মানুষের জন্য, এটা সেটারই আঙ্গিকার।
এই মুহূর্তে আমরা মসজিদের নাজমা কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর রয়েছি, দেখাবো এখানেও অনেকগুলো বেডরুম রয়েছে, অর্থাৎ থাকার ঘর। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা একটা ঘরে প্রবেশ করার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি সেই ঘরের মধ্যে কিন্তু দুটি করে বেডরুম যেমন রয়েছে, দেখতে পাচ্ছেন দুটি বেডরুম রয়েছে, একটি কিচেন রয়েছে এবং একটি বাথরুম রয়েছে। একটা ফ্ল্যাটে যেমন থাকার কথা সেই বিষয়টা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং নিচে দোকান ঘর রয়েছে, যেমনটা আমরা জানতে পারছি এই যে দোকান ঘরগুলো বা এই যে ফ্ল্যাট যেগুলো ভাড়া দেওয়া হবে, মোট সর্বমোট প্রায় কুড়িটি থাকার ঘর রয়েছে এবং পাশাপাশি ছটি দোকান ঘর রয়েছে। প্রত্যেকটা এই দোকানগুলো বা এই যে বাড়িগুলো যেগুলো ভাড়া দেওয়া হবে, এর যা উপার্জন হবে সমস্তটাই কিন্তু মসজিদের নাজমার ওপর ব্যয় করা হবে। অর্থাৎ এই মসজিদের যে ডেভেলপমেন্ট সেটা করা থেকে শুরু করে নানান যে কাজে ব্যবহার করা যায় একটা মসজিদের ক্ষেত্রে, সমস্ত অর্থ যেগুলো এই মসজিদ নাজমা কমপ্লেক্স থেকে উপার্জন হবে সেটা কিন্তু মসজিদের নাজমার নানান কাজে ব্যবহার করা হবে, এমনটাই জানিয়েছেন পীরজাদা toha siddique. হুজুর, দেখলাম মানে সারপ্রাইজ, মানে আগে এই পরিকল্পনার কথা কোথাও বলতেও শোনা যায়নি, আচমকা এত বড় একটা উপহার, এবং সেটা টোটালটাই যেমনটা জানতে পারছি মসজিদে নাজমার উন্নয়ন হোক বা নানান মসজিদের মানে এর ক্ষেত্রে কাজে লাগবে, এটা মানে কেন?
দেখেন, সারপ্রাইজ নয়, এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। সব আমার আমার আমার, কিন্তু আমি তো নিজেই আমার নয়। আমার যে জিনিসটা আল্লাহ দেবেন সেটা আখেরাতে, সেটা আমার এখানে সেটা ভালো কাজ করব। আমার দরবারে আপনারা গেছেন নতুন বাড়িতে, ওখানে মাদ্রাসা, মসজিদ, বাকি যে সব দেখেছেন কমপ্লেক্সের মধ্যে, আমি ওই সব আমি আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছি। এবং এই যে জমিটা, এই জমিটা আমি আমার স্ত্রীর নামে আমি কিনেছিলাম।
সে তোমার স্ত্রী, তাও তো কিছু দেওয়ার দরকার। একদিন মন চাইলো, আমি বলেও ফেললাম, আমি ওই জমিটা তুমি আল্লাহর সাথে দান করে দাও। না কোথায় দান করবো? না আল্লাহর ঘরে। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। যখন রাজি হয়ে গেল, আমি এর ওপরে একটা তিনতলা বিল্ডিং করলাম, প্রায় চার কোটি টাকার মতো খরচা হয়েছে। আমার বাপের এত টাকা নাই যে আমি বড় বড় বিল্ডিং করব। আমাকে বাংলার মানুষ ভালোবাসে, বাংলার মানুষ বিশ্বাস করে। আমি মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ বংশের একজন আওলাদ, ছোট হুজুর পীর রহমতুল্লাহ তানার আওলাদ। তা আমাকে মানুষ বিশ্বাস করে, সে বিশ্বাসের ওপরে আমাকে চলতে হবে। মানুষকে প্রতিশ্রুতি দেবো, আমি এই করব ওই করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, সেখানে শিয়াল কুকুর চড়বে না, এটা মোটেই উচিত।
এখানে কতগুলো রুম বা কি আছে, কি আছে এখানে?
এখানে কুড়িটা ফ্ল্যাট আছে, two B H K one B H K, কুড়িটা ফ্ল্যাট আছে। এটা অনারশিপও যদি কেউ চাই দেওয়া হবে, যদি কেউ ভাড়া চাই দেওয়া হবে, এবং দোকানও ভাড়া দেওয়া হবে। তবে আমরা পয়সা পেলেই যে পয়সা দেবে তাকে দেবো, এইটা নেই। আমরা যারা মানে যারা নিতে আসবে তাদের আমরা চয়েস করবো, দেখব, তাদের ব্যাকগ্রাউন্ড দেখব, দেখার পরে তাদের হাতে তুলবো। ওই পয়সা থাকলে দশের জায়গায় বিশ দিয়ে নিয়ে নেবো, ওই ধরনের লোককে আমরা দেবো না। যেন এই গুডউইলটা যেন ভালো থাকে, সেইভাবে আমরা মানুষকে দেবো।
এটা কি নতুন ব্যবসা শুরু করলেন নাকি?
হ্যাঁ, ঠিক বলেছেন। আল্লাহর ঘর মসজিদের জন্য ব্যবসা করব, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য ব্যবসা করব, আর আখেরাতের জন্য ব্যবসা করব।
মানে এখান দিয়ে যা উপার্জন বা যেগুলো ভাড়া হবে সেগুলো মসজিদে নাজমার পেছনে খরচ হবে,
একদম সব সব মসজিদে নামে। এখান থেকে একটা পয়সা আমার সংসার চাল মানে যাবে না, হারাম হবে, হারাম হবে, আমার আমার জন্য নিয়ে হারাম হবে।
ব্যবহার হবে।
আমি মানে আল্লাহর জন্য আল্লাহ, আমরা তো কিছু করতে পারিনি, কিছু করতে পারিনি। আখেরাতে আল্লাহ তাআলার দরবারে কোন মুখ নিয়ে দাঁড়াবো? হ্যাঁ, যতটা আল্লাহ আমাদের কোরআন করছি, আমি একটা কথা বলছি, ফের বারে বার বলছি, আমাকে মানুষ ভালোবাসে। অনেকে অনেক রকম মন্তব্য করে, করতে দেন, করতে দেন, মানে আমাকে মানে আমার পিছিয়ে দৌড়লো বলে আমি দৌড়বো তা নয়, আমি আমার কাজ করে যাব। কে হাঁক মারছে তার দিকে দেখবো কাজ করতে করতে, কে অমুক করছে গালাগালি করছে তার দিকে ঘুরে গালাগালি, ও নয়, আমি আমার কাজ করে যাব। আমি ওই মানে কি বল ধোঁকাবাজদের মতন আমি কাজ করবো না। ওই এই করব ওই করব এই করব, আমি করে নিয়ে সেই পয়সা টাকায় নিয়ে আমি তাকে নিয়ে মানে বেফজুল খরচা করব, আমি রাজনীতিতে ইউজ করব, আমি আমার লোক আমাকে দান দান করবে, আমি আবার কোটি কোটি টাকা আমাকে দান করেছে, আর সেই টাকাগুলো নিয়ে আমি একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেলাম, আল্লাহর ঘরের টাকা, এতিমদের টাকা, অসহায়দের টাকা নিয়ে আমি রাজনীতি করব, সে বিলাট আমার নাই। কথা বলছেন না, আমি আমার মতন কাজ করে যাব, কে কি বলছে আমার দেখার দরকার নেই। আমি জানি ভালো কাজ করলে পৃথিবীর কারো মদত না আসে, আমার আল্লাহর মদত আসবে। আর সবচেয়ে বড় জিনিস, আমার আব্বাজানের দোয়া আছে, আম্মাজানের দোয়া আছে, আমার রসুলের কদমের ওসিলায়, সারা ভারতবর্ষের মানুষের দোয়ায় ইনশাআল্লাহ এ তোয়া যদি মরবে না, হাসতে হাসতে মরবে ইনশাআল্লাহ।
অর্থাৎ সব মিলিয়ে masjid-e nazma complex তার শুভ সূচনা হয়ে গেল বিশিষ্ট মানুষজন এবং অগণিত ভক্ত মুরিদ তাদের উপস্থিতিতে। এবং যেমনটা আমরা জানতে পারলাম কুড়িটি রুম রয়েছে যেগুলো ভাড়া দেওয়া হবে, পাশাপাশি ছটি দোকান ঘর সেটাও কিন্তু ভাড়া দেওয়া হবে। এবং এই যে দোকান ঘরগুলো বা এই যে রুমগুলো সেখান থেকে যা উপার্জন হবে সেটা কিন্তু মসজিদে নাজমা অর্থাৎ মসজিদের যা যা উন্নয়ন হোক বা যাবতীয় যে খরচ সেখানে কিন্তু ব্যয় করা হবে, এমনটাই জানিয়েছেন পীরজাদা toha siddique। তবে যেটা লক্ষ্য করা গেল সেটা কিন্তু আবারও কিন্তু প্রমাণিত হলো, এমনটাই অনেকে মনে করছেন যে প্রতিশ্রুতি নয়। অনেকে আমরা দেখেছি অনেক সময় প্রতিশ্রুতি এই করা হবে, এই পরিকল্পনা রয়েছে বলে অনেক সময় কিন্তু আমরা দেখেছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয় না, অনেক দীর্ঘ সময় লাগে। কিন্তু toha siddique সাহেবের এই যে পরিকল্পনা masjid-e nazma complex, এটা নিয়ে কিন্তু আগে কখনো কোথাও তার পরিকল্পনা বলতেও শোনা যায়নি। আচমকাই কিন্তু সারপ্রাইজ বলতে পারি আমরা এই মসজিদে নাজমা সেটা করে তিনি দেখালেন এবং এভাবেই কিন্তু মুখে না বলে তিনি কাজে করে দেখাচ্ছেন, অর্থাৎ পীরজাদা toha siddique কাজে করে দেখাচ্ছেন, সেইটাই কিন্তু প্রমাণিত হলো এই মসজিদে নাজমা কমপ্লেক্সের উদ্বোধনে। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।